আজকের আলোচনার বিষয় হলো how to overcome from failure. Failure থেকে আমরা কিভাবে উঠে এসে জীবনে আবার সফল হব, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। ফেলিওরটা কি? ফেলিওর শব্দটা কি? ফেলিওর হচ্ছে যখন আমরা কিছু চাইলাম, যে কোনো একটা কিছু, সেটা প্রেম হতে পারে, ব্যবসা হতে পারে, সার্ভিস হতে পারে, এডুকেশনের রেজাল্ট হতে পারে, মনের মতো যখন হলো না তখন সেটাকে আমরা ফেলিওর ধরছি। তখন ভাবছি চারিদিকে আমার অন্ধকার, সবই তো শেষ হয়ে গেল, আর কি থাকলো বাকি। নিজেকে একদম একাকিত্ব বলে মনে হচ্ছে তখন, একদম শূন্য, ভেতরটা একেবারে শূন্য। অ্যাকচুয়ালি ফেলিওর হচ্ছে এক ধরনের অনুভূতি, এটা কোনো বাস্তব অস্তিত্ব কিন্তু নেই, আর সেটা আমরা মানতে পারি না। যখন চোখের সামনে অন্ধকার দেখি তখন মনে হয় যে না, আমি আর কি করলাম, আমার জীবনে আর কিছু হবে না। এবং দ্বিতীয়বার সেই কাজে আর হাত দেওয়ার সাহস থাকে না। শুধু সেই কাজ না, কোনো কাজেই হাত দেওয়ার সাহস থাকে না। কারণটা কি? কারণটা হচ্ছে ফেলিওর যে হলো, অর্থাৎ আমি ফেলিওর হলাম, এই আমিকে যখন আমি দশটা বন্ধুর সঙ্গে মিলেমিশে বসে থাকছি তখন যেন মনে হচ্ছে, মনে হওয়াটাও নয়, বাস্তবিক ক্ষেত্রেই তারা যেন আঙুল তুলে আমাকে দেখাচ্ছে, এই দা সালা ফেলিওর এলো। মনের মধ্যে একটা হতাশাগ্রস্ত হচ্ছে, মনে হচ্ছে চিৎকার করে করে কাঁদি। আর সে ফেলিওর হলে কি হয়, মনের মধ্যে হতাশা, দুঃখ, বেদনা, এটা কি আসা অস্বাভাবিক? না, আসবে। আমি একটা চাই জিনিস চাইছিলাম পেলাম না, আমার মধ্যে একটা হতাশা আসবে, এটা ন্যাচারাল। এই ন্যাচারাল জিনিসটাকে আনন্যাচারাল করার চেষ্টা করতে গিয়ে আমরা একেবারে পাগল হয়ে যাই। কাঁদতে ইচ্ছে করছে, চিৎকার করে কাঁদো। তোমার দুঃখ করতে ইচ্ছা করছে, তুমি দুঃখ করো। তুমি যদি পুরুষ মানুষ হও বা মেয়ে মানুষ হও, চোখের লোকের সামনে কাঁদতে পারছো না, তুমি বাইরের জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে মাঠের মধ্যে গিয়ে কান্নাকাটি করো, ইয়েস, প্রাণ খুলে কাঁদো, যত ইচ্ছে কাঁদো, একটা সময় চোখের জল শুকিয়ে যাবে, বাধ্য। কিন্তু বাস্তবতাটাকে মেনে নাও। ফেলিওর আসলে হতাশাগ্রস্ত হবে, এই ব্যাপারটাকে তোমাকে আগে মেনে নিতে হবে। যদি ফেলিওরের হাত থেকে বাঁচতে চাও, যদি নিজেকে ফেলিওরের পর আবার উঠে এসে জয়ের মুকুট পরতে চাও, তাহলে accept feeling and emotion. Yes, তোমার ভেতরের যে অনুভূতিগুলো আসছে, যে ইমোশানগুলো আসছে, সেগুলোকে অ্যাকসেপ্ট করো, সেটা আসতে বাধ্য, এবং তার দ্বারা নিজেকে ঘষে মেজে তৈরি করে নিয়ে আগামী দিনের জন্য প্রস্তুত হয়ে যাও। আগামী দিনের জন্য ছিনিয়ে নেওয়ার চেষ্টা করো তুমি যেটা চাও এই সমাজের বুক থেকে। ইয়েস, তবেই তুমি না জীবনে এগিয়ে যেতে পারবে। মনে রেখো, failure is a bumper of your life. আমরা চলার সময়ে যখন একটা গতি, সাবলীল গতিতে চলছি, তখন কিন্তু অনুভূতি কিছু পাই না, ভেতরের যে ইন্সপিরেশন সেটা থাকে না, এবং নিজের স্কিল ডেভেলপ করার ইচ্ছেও থাকে না। যখনই তোমার মধ্যে ফেলিওর আসলো তখন তুমি ব্রেক করলে, তুমি নিজেকে ভাবার, নিজেকে নিয়ে চিন্তা করার একটা সময় পেলে, এবং নিজের যে স্কিল ছিল, যেটা বিশ বছর আগে, দশ বছর আগে, পনেরো বছর আগে বা দু বছর আগে তুমি তৈরি করেছো, সেই স্কিলের উপর বেস করে এগিয়ে যেতে চাইছিলে ভবিষ্যতের পথে, কিন্তু তুমি পারলে না, সেটাই হচ্ছে ব্রেকিং রেস। তখন তুমি নিজেকে আবার সময়ের সঙ্গে উপযুক্ত করে তৈরি করে নিতে পারবে এবং তুমি আগামী দিনের জন্য যুদ্ধে প্রস্তুতি নিতে পারবে।
আরে বাবা, জীবনটা একটা রণক্ষেত্র। এই রণক্ষেত্রে হার জিত সমস্ত কিছু থাকবে, আর সব কিছুকে নিয়ে এগিয়ে চলার নামই জীবন। ফেলিওরের ভয়ে যদি সবাই চুপচাপ গুটি সুটি মেরে ঘরের মধ্যে বসে থাকতো, তাহলে জীবনে কিছু আবিষ্কার হতো না আজকে। হ্যাঁ, ফেলিওর হয়নি এমন মানুষ তুমি পাবে যে জীবনে কোনোদিন ফেলিওর হয়নি। কেন ফেলিওর হবে? সে তো চেষ্টাই করেনি কিছু, সে তো কোনো কিছু চেষ্টাই করেনি। তুমি নতুন কিছু করার চেষ্টা করলে, তুমি যদি ট্রাই করো কিছু একটা করার, তোমার মধ্যে ফেলিওর আসবে, আসতে বাধ্য। এক চান্সে বাল্ব আবিষ্কার হয়নি, একবারের প্রচেষ্টায় এরোপ্লেন আবিষ্কার হয়নি, একবারের প্রচেষ্টায় এপিজে আব্দুল কালাম স্যার হননি। চিন্তা করো একবার, নিজেকে অবহেলা, নিজের প্রতি ঘৃণা, নিজের প্রতি অনীহা, এসব ছেড়ে দাও। কে কি বললো না বললো এসব শুনে লাভ নাই, তাদেরকে পাত্তা দেবে না। খ্যাপা কুকুরের মতো রাস্তায় ভ্যাক ভ্যাক করার জন্য দাঁড়িয়ে থাকে একটা দল মানুষ, আর তাদের যদি তুমি পাত্তা দাও তাহলে একটা পথও তুমি এগিয়ে যেতে পারবে না, একটা পথও এগিয়ে যেতে পারবে না। কারণ এই সমাজে তোমাকে তলিয়ে দেওয়ার লোকের অভাব পাবে না, কিন্তু তুলে নিয়ে আসার লোকের সত্যিকারের অভাব আছে। Find inspiration. তুমি যে পথে চলছো, যে কাজটি করছো, তোমার আগে এই পথে কেউ কি চলেনি? তারা কি কেউ ফেলিওর হয়নি? সফলতা একবারে এসছে তাদের। তুমি নিজেকে সেই উদাহরণগুলোকে খুঁজে বার করো যে এই পথে চলতে গিয়ে কারা ফেলিওর হয়েছে এবং কিভাবে সেই ফেলিওর থেকে উঠে এসে জয়ের মুকুট পড়েছে। তা না করে তুমি যদি ফেলিওরের সংখ্যাগুলোকেই গনতে থাকো, কজন ফেলিওর হয়েছে, কজন সুইসাইড করেছে, কজন পালিয়ে গেছে, তাহলে জীবনে কিছু করতে পারবে না। ইন্সপিরেশন খোঁজো, তোমার ফেলিওর থেকে তোমাকে উদ্দীপিত হতে হবে, তোমার ফেলিওর থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, তারপর তুমি এগিয়ে যেতে পারবে। তোমার কোমরটাকে, তোমার সিদ্ধাটাকে মজবুত করতে হবে। Yes, learn from failure and be constructive. কখনো নিজেকে দুর্বল ভাববে না, কখনো না। Don't give up. নিজেকে ছোট করে, নিজেকে নিজের কাছে অপরাধী হয়ে গিয়ে তুমি থেমে গেলে, এই আমার দ্বারা আর হলো না, আমি আর পারবো না, না ফেলে। আরে একজন রানার, যে রানারটা দীর্ঘ পাঁচ বছর প্র্যাকটিস করে অলিম্পিকের জয়ের মুকুটটা মাথায় পরে নিয়ে আসছে, যে বক্সারটা তার জয়ের মুকুটটা অলিম্পিক মাঠ থেকে তুলে নিয়ে এসে মাথায় তুলছে। বন্ধু, আবার কল্পনা করো তো তাদের হেরে যাওয়ার কথাগুলো, কল্পনা করো তো কতবার তারা পড়ে গেছে। মিলখা সিংয়ের কথা ভাবো, পড়ে গেছে, উঠে গেছে, রক্তাক্ত রক্তাক্ত পায়ে উঠে দাঁড়িয়ে আবার ছুটেছে, আবার ছুটেছে। কারণ তাকে জয় করতে হবে। কাকে জয় করবে সে? নিজেকে। তুমি তোমাকে তোমার থেকে একটুখানি আলাদা করে দেখো যে তুমি কেন ফেলিওর হয়েছো, কেন তুমি ফেলিওর হয়েছো। আমি ফেলিওর হয়েছি, আমি ফেলিওর হয়েছি, আমি ফেলিওর হয়েছি, এই ভাবনা যদি সবসময় থাকে তাহলে তুমি পারবে না। আমি অস্তিত্বটাকে বাইরে রেখে দিয়ে কোন কারণে তুমি ফেলিওর হয়েছো সেটাকে একবার কল্পনা করো, প্র্যাকটিক্যালি ভাবো, প্র্যাকটিক্যালি ভাবো যে কেন তুমি ফেলিওর হলে, কোন কোন স্কিলগুলো থাকলে তুমি ফেলিওর হতে না, সেগুলোকে প্রলেপ দিয়ে নাও, সেগুলোকে তৈরি করে নাও আগামী দিনের জন্য। কেন তুমি ফেলিওর হবে? অবশ্যই তুমি জয়লাভ করতে পারবে। Yes, surround yourself with positive people. আমরা সেটা করি না। নিজেকে পজিটিভ পিপলের সঙ্গে ঘিরে রাখো। নেগেটিভ, নেতিবাচক নেতিবাচক চিন্তা ভাবনাযুক্ত বন্ধু যদি তোমার বন্ধু হয়, তোমার মধ্যে কী আসবে?
সঙ্গদোষ সিলেবাসে তোমার বন্ধু তোমার পরিচয়। একদল বন্ধুর সঙ্গে মিশছো যারা বাপের পয়সায় ফুটানি করে আড্ডা মেরে ঘুরে বেড়ায়, তুমি জীবনে সফলতা পাবে। সাফল্যের জন্য তোমার চারিদিকের মানুষগুলোকে তোমার সমমস্তিষ্কের হওয়া চাই এবং আজ থেকে তুমি সেটাই করবে। তুমি যেটা চাও, অন্যরা যেটা চায়, সেই সমগোত্রীয় কিছু বন্ধুবান্ধবের সঙ্গে মিশে তুমি আগামী দিনের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও। অবশ্যই avoid isolating yourself. Failure এসছে, হতাশা এসছে, আবারও বলছি, কোনো মানুষের ফেলিওর ভালো লাগে না। আমি একটা কাজ করতে চাইছি, ফেলিওর হলাম, আমার মধ্যে হতাশা আসবে, কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যদি আমি ঘরের মধ্যে আবদ্ধ হয়ে পড়ি, লোকে কি বলবে, আমাকে ঠাট্টা করবে, আমাকে বিদ্রুপ করবে, আমার পরিবারের সামনে যেতে পারছি না, আমার বন্ধুবান্ধবের সামনে যেতে পারছি না, আমার টিচারদের সামনে যেতে পারছি না, তাহলে কি হবে? তুমি নিজেকে আইসোলেটেড করে নিলে, প্রতিদিন একটু একটু করে তোমার মেধা বাড়ার পরিবর্তে মেধা কমতে থাকবে। ইয়েস, আওয়ার মাইন্ডস একটা সফটওয়্যারের মতো। তুই যেভাবে সেই সফটওয়্যার থেকে তোমার পজিটিভ থিঙ্কিংগুলোকে ডিলিট করতে লাগবে না, তখন একেবারে ফাঁকা হয়ে যাবে। All are negative thinking present there. তখন তুমি কী করবে? পালিয়ে গিয়েও কুল কিনারা পাবে না। সো নিজেকে আইসোলেট করবে না, তুমি বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। মানুষজন যদি তোমার পছন্দ না হয়, প্রকৃতির সঙ্গে মেশো, নদীর ধারে গিয়ে বসো, কোনো গাছতলায় বসো, মাঠে ছাগল গরু চড়ছে সেগুলো দেখো। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ভালো গুণ আছে, তাদের নিয়ে চিন্তা করো, সেই ভালো গুণগুলোকে অ্যাডাপ্ট করার চেষ্টা করো। আশা করি ফেলিওরের হাত থেকে কিভাবে বাঁচবে তা বি প্র্যাকটিক্যালি তোমাদের আমি বোঝাতে পেরেছি। যদি আলোচনাটি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছো তাদের কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ তাদের প্রত্যেককে যে তোমরা আমাকে এতটা পথ সঙ্গ দিয়েছো। আর যারা সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স, তাদের কাছেও আমি কৃতজ্ঞ, কারণ তোমাদের অনুপ্রেরণা এবং তোমাদের কমেন্ট আমাকে এতদূর নিয়ে এসছে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, ভালো থেকো।